ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, পেটের মধ্যে বাচ্চা নিয়ে কোনো মাও যদি নিয়মিত 5 ওয়াক্ত নামাজ পড়ে, ওই ছেলেকে জন্মের পরে নামাজের ওয়াজ করা লাগবে না, মায়ের পেটের মধ্যে থাকাই সে নামাজের ট্রেনিং পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। পেটের মধ্যে বাচ্চা নিয়ে মাও যদি নিয়মিত রোজা থাকে, ওই সন্তানকে রোজার ওয়াজ করতে হবে না। মায়ের নাড়ের সঙ্গে সন্তানের নাড়ের একটা সম্পর্ক আছে। মাও খেলে সন্তান খায়, মাও রোজা থাকলে সন্তানও রোজা থাকে। পেটের মধ্যে থাকে ওই সন্তান রোজার ট্রেনিং পাবে, ওকে রোজার ওয়াজ করা লাগবে না। কিন্তু আমাদের দেশে এমন কিছু লোক আছে, সারা বছর ভালো থাকে, রোজা হলে পেটত গ্যাস শুরু হয়। কথা কন না কে? শুধু বলে রোজা থাকতে পারি না, পেটত গ্যাস, পেটত গ্যাস। আসলে কারণ ওর মাইও পেটত নিয়ে থাকার সময় রোজা থাকেনি। কথা কন না কে? আর মাও পেটের মধ্যে সন্তান নিয়ে যদি স্টার জলসা জি বাংলার নাটক দেখে, কিরণমালা কটকটি দেখে, ওই সন্তান পৃথিবীতে আসার পরে আল্লাহর ওলি হবে না। পৃথিবীতে আসার পরে মা বলবে, মা তুমি হবা কিরণমালা আর আমি হব কটকটি। কথা কন না কে? আর পেটের মধ্যে সন্তান নিয়ে মাও যদি পুরো পাড়া বিবিসির সাংবাদিকের মতো ঘোরে, পেটের মধ্যে থাকতেই ওই সন্তানের ঘরণী ব্যারাম শুরু হবে। আর ওই পেটের মধ্যে ঘরণী ব্যারাম শুরু হয়েছে যাদের, তারাই তারাই আজকে মাহফিলের চতুর্দিক দিয়ে ঘুরতেছে। কথা কর না কে? ওর ঘরণী ব্যারাম শুরু আছে মায়ের পেটত থাকতেই। খুব সাবধানে, একটা লোক উঠবেন না। আলোচনা চলছে, চলছে। প্রয়োজনে সামনের বছর আসবো না, আজকে ফজর পর্যন্ত করব। টেনশন আছে? এ কোন টেনশন আছে? তাহলে চিৎকার করে বলেন তো দেখি, শর্ত আছে কয়টা? আরো জোরে বলেন। আমি অবশ্যই আপনাদের মধ্যে আলোচনা করব, গভীর মনোযোগ। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান বারা গভীর মনোযোগ। এই কথাটা বলার পরে যখন লক্ষ লক্ষ মানুষেরা চোখের পানি ফেলে কান্না করতেছে, সবাই নিজেদেরকে আসামির কাঠগড়ায় দাঁড় করে ফেলেছে। একজন লোককে পাওয়া যাবে না রে, যেই লোকটা জানাজা নামাজ পড়ার জন্য রাজি হয়ে যাবে। লোক পাওয়া যায় কি না? আলোচনাটা যদি মিনিট বিশেক হয় আপনাদের কি কষ্ট হবে? কথাটা সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। তবে এখন যদি আপনারা অনুমতি দেন, মহিলাদের জন্য 2 মিনিট কিছু বলবো। রাজি আছে না নাই? মা বোনদের জন্য আলোচনা করা দরকার, তার কারণ ওনারাই হলো দেশের মধ্যে সরকার, আর ক্ষমতায় আসতেছে বারবার, আর সমাজটাকে পুড়িয়ে করতেছে ছারখার। সুতরাং আজকের মাহফিল থেকে তাদের জন্য কিছু বলা দরকার। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবে। আমার নবীজি মিরাজের রজনীতে সর্বপ্রথম জান্নাতের মধ্যে চলে গেলেন। ওই জান্নাতটা পরিভ্রমণ যখন শেষ হয়ে গেল, আমার নবীজি জাহান্নামের মধ্যে চলে গেলেন। ওই জাহান্নামটা নবীজি পরিভ্রমণ করার পরে এই পৃথিবীতে আসার পরে নবীজির সঙ্গে ফাতেমার দেখ, রাসূল বলে, ফাতেমা রে, খুবই সাবধান হয়ে যা রে মা, তুই খুবই সাবধান হয়ে যা। তার কারণ হলো আমি জাহান্নামের ভেতরে দেখেছি অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলা যাবে কোথায়? আরো জোরে বলেন। এই কথাটা বলার পরে ফাতেমার মনটা খারাপ হয়ে গেল। ফাতেমা ডাকতে বলে, বাবা অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, কিন্তু কারণটা কি বলেন তো দেখি। রাসূল ডাকতে বলে, ফাতেমা রে, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। এই কথা বলার পরে ফাতেমা জিজ্ঞেস করে বলে, বাপ কোন দুইটাও কারণ অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, আপনি একটু দয়া করে বলেন তো দেখি বাবা। এমন সময় রাসূল বলে, ফাতেমা রে, তার মধ্যে প্রথম নম্বর প্রকার হলো ওই মহিলা, যেই মহিলাগুলো মাথার চুলগুলো বের করে, আজরা পাজরা বের করে নিজেরা বেপর্দা হয়ে রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে। এ শূন্যস্থান পূরণ বোঝেন না? চিৎকার করে বলেন, বেপর্দা নারী যারা। কি আরে পর্দার মিছিল করতেও ভয় লাগতেছে যে বইয়েরা রাগ করবে নাকি? চিৎকার করে বলেন, এ মাদ্রাসা ছাত্র শোনেন, এই যে মাদ্রাসার ছাত্র, এরা যেই রকম ভালো সেই রকম ভাইরাস। এক জায়গায় দল বান্ধে বসে, আবার দল বান্ধে ওঠে। কে রে 10 জন লোক এক জায়গা থেকে উঠে গেলে মাহফিল ঠিক থাকে? এদের দোষ নাই, এদের সঙ্গে একটা হুজুর আছে, ওরা বলতেছে শরীর আবার সকালবেলা কোরআন তেলাওয়াত করতে হবে। তে কোরআন তেলাওয়াত যদি দরকার, ওদেরকে আনতে বলছে কে? ছোট বাচ্চা, ওরা ঘুম পারবে, সকালে কোরআন তেলাওয়াত করবে। কথা কর না কে? কিন্তু যেহেতু এসে গেছেন, মাহফিল নষ্ট করার জন্য ওঠার সুযোগ নাই। কথা কর না কে? আমার কাছ থেকে উঠে যাবেন অত সোজা না, ওটা উঠি করার কোনো সুযোগ। তাহলে চিৎকার করে বলেন, বেপর্দা নারী যারা, যারা মুখ খুলতেছেন এরা কারা রে? এ জোরে বলেন, বেপর্দা নারী যারা। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, এই বগুড়া জেলার ভেতরে বেপর্দা নারী আছে না নাই? আমি কি কিছু বলবো? জোরে বলেন, বলবো। বগুড়া জেলার মা বোনদের ধরন বলিতে লাগে শরম সকালবেলা, আর সকালবেলা বরকা পরে, বিকেল বেলা ওড়না নাই। দাদা ভাই, ডিজিটাল দেশ বুঝি এটাই। এ কথা কন না কে? দেখবেন সকালে এমন ভাবে বরকা পরে আছে, চেনার কোনো বুদ্ধি নাই। আবার বিকেলে বরকা তো দূরের কথা, শরীরে ওড়না পর্যন্ত থাকে না। আর ওড়না যদি দেয় এরকম দেখেন, আমার দেখে শুধু এরকম পেঁচাই পেঁচাই পেঁচাই, একেবারে পেঁচে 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 চকলেটের মতো মোড়াইয়া এ এ এ গলার মধ্যে দিয়ে পেছন দিক দিয়ে ফেলে দেয়। কথা কন, কথা কন। আচ্ছা বলেন তো দেখি, পেছনে ঢাকার কি কিছু আছে? এগুলো পর্দা না বাটপারি? আরে নারী হলো ঘরের শোভা, স্বামীর সেবা করে। এখন উল্টো দেখি নারীরা সব স্বামীকে ধরে মারে।
ঠিক? কারা কারা বউয়ের হাতে মার খাচ্ছেন হাত উঠান তো দেখি। একজনও নাই, সব তো আল্লাহর ওলি বসে আছে। অথচ অধিকাংশ স্বামী দিনে কিংবা রাতে বউয়ের কাছে মার খেয়ে বসে আছে। কথা কন না কে? কিন্তু লজ্জাতে বলে না। কিন্তু আমাদের সমাজে যেরকম স্বামীকে মারা বউ আছে, একই রকম ভাবে বউকে মারা স্বামী আছে না নাই? এমনও স্বামী আছে বউ গরুর মতো পিটায়। কথা কন না কে? লাঠি একটা বার করে বউ পিটা শুরু করছে, বলছে তুই আব্বা না বলা পর্যন্ত তোর মার বন্ধ হবে না। বউ মার সহ্য করতে না পারে বলছে আব্বা। পরের দিন ওই শয়তান হুজুরের ফোন দিয়ে বলতেছে, হুজুর বউ যে আব্বা বলছে ফতুয়া কি? আমি বললাম ফতুয়া পরে, আগে তোর বাটাম ফাটান লাগবে। কথা কন না কে? কে রে বউকে কে মারা যাবে? কে বলে মারা যাবে না? বউকে কখন মারা যাবে আমি কি হাদিস থেকে বলবো? জোরে বলেন বলবো? আমার দিকে তাকান। বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, জেনা ব্যভিচার করে, তখন বউকে মারা যাবে। এখন মারবেন কোথায় কোথায়? আমার দিকে তাকান। মাথা বাত, মুখ বাত, পেট বাত, পিঠ বাত, কোমর বাত, মাজা বাত, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কথা কি বুঝেছেন? আর যেই ভেদ দিয়ে পারবেন এই বেতের পরিমাপ হবে একদিকের অর্ধেক, মানে হলো এক মুষ্টি। এই ওয়াজ আমি একদিন গত বছরে গাইবান্ধা জেলাত করছি, একটা যুবক বলতেছে হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আর একজন বলতেছে হুজুর ধরার পরে যদি কোনো মতো মাথা বার হয়ে থাকে ওটা দিয়ে ঘুরতে দেবো হুজুর। এরকম বাটপার আছে না নাই? ও তাও ভোগ মারবে। এখন বলেন তো ভোগ কি মারা যাবে না? রসুল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাজরের বাঁকা হাড় দিয়ে। জোরে বলেন কি হাড়? এখন বাঁকা হাড় যদি হাতুর দিয়ে পারে সোজা করতেছেন, সোজা হবে? ভেঙে মচকে যাবে। এই জন্য বউকে মেরে নয়, বউকে ভালোবাসা দিয়ে সোনা ময়না কলজে টিয়ে পাখি বলে আপন করা লাগবে। সুবহানাল্লাহ কন। মেয়ে মানুষ যা খুশি হয়েছে ভাই, এরকম হুজুরি তো দরকার। তাহলে চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা, আর জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা, ফাতেমা জিজ্ঞেস করে বলে, বাবা আপনি বললেন বেপর্দা নারীরা অধিকাংশ জাহান্নামের মধ্যে যাবে, দুই নম্বর কি কারণে মহিলারা জাহান্নামের মধ্যে যাবে বলেন তো দেখি। রাসূল বলে ফাতেমা রে, দুই নম্বর হলো ওই প্রকার মহিলাগুলো, যেই প্রকার মহিলাগুলো, যেই সমস্ত মহিলাগুলো, যেই সমস্ত মহিলাগুলো স্বামীর খেদমত করে না, স্বামীর আনুগত্য করে না, স্বামীর কথা মতো চলে না, এই মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল স্বামীর অবাধ্য স্ত্রী যারা জাহান্নামে যাবে। চিৎকার করে বেপর্দা নারী যারা, স্বামীর অবাধ্য স্ত্রী যারা।
আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ। এই কথাটা বলার পরে ফাতেমা ডাক দে বলে, বাবা গো, বেপর্দা নারী হলে যদি জাহান্নামের মধ্যে যেতে হয়, আর যদি স্বামীর আনুগত্য না করলে জাহান্নামের মধ্যে যেতে হয়, ওগো নবীজি আপনার কাছে কথা দিলাম, আমি ফাতেমা আজকে থেকে আমার জন্য পর্দা করা তা বাধ্যতামূলক করে নিলাম। এই কথা বলার পরে নবীজি বলে, ফাতেমা রে, তুমি যেহেতু পর্দা করাটাকে বাধ্যতামূলক করে নিয়েছো, আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটা সুসংবাদ আছে। ফাতেমা ডাক দে বলে, বাবা কি সুসংবাদ? এমন সময় নবী বলে, ফাতেমা রে, এইমাত্র আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পর আমাকে জানাইয়া দিয়েছে, এরে ফাতেমা তুমি জেনে নাও, তুমি ফাতেমা হবে জান্নাতি নারীর সর্দারনি। আরেকটু জোরে বলেন, জান্নাতি নারীর যিনি সর্দারনি হবে তার নাম কি? ফাতেমা। জোরে বলেন নাম কি? আরো জোরে। আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ। ও মা বোনেরা, আপনাদের দু পায়ে হাত দিয়ে বলি, ও মা বোনেরা, জানি না আর জীবনে আসতে পারবো কি পারবো না। এই ফাতেমার জীবনের 2 মিনিট আলোচনা আপনাদের জন্য জানা খুবই দরকার। রাসূল বলে, ফাতেমা রে, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতি নারীদের সর্দারনি বানাই দিয়েছে। এই কথা বলার পরে ফাতেমা মুস্কি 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 হাসে। নবীজি ডাক দিয়ে বলে, ফাতেমা তুমি এত হাসো কেন? বলে, আল্লাহ আমাকে জান্নাতি নারীদের সর্দারনি বানাই দিয়েছে। রাসূল বলে, ফাতেমা তোমাকে প্রশ্ন করি, বলো তো দেখ, তুমি তো জান্নাতি নারীর সর্দারনি হবা কথা সত্য, কিন্তু জান্নাতের ভেতরে সর্বপ্রথম কে প্রবেশ করবে বলো তো দেখি? জান্নাতের মধ্যে প্রথমে কে প্রবেশ করবে বলো তো দেখি? ফাতেমা ডাক দে বলে, বাবা আল্লাহ তাআলা যেহেতু আমাকে জান্নাতি নারীদের সর্দারনি বানায়া দিয়েছে, আমি সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করব। রাসূল ডাক দে বলে, ফাতেমা রে, তুমি বড় ভুল ভেবেছো, তুমি জান্নাতি নারীদের সর্দারনি হবে কথাটা সত্য, কিন্তু জান্নাতের মধ্যে প্রথমে প্রবেশ করতে পারবা না। তার কারণ হলো তোমার আগে আরো একজন জান্নাতের মধ্যে যাবে, যার পরিচয় হলো একটা কাটুরিয়ার স্ত্রী, যার নাম হলো জামিলা। লিল্লাহি তাকবীর। সর্বপ্রথম যিনি জান্নাতে যাবে তার নাম কি? জামিলা। জোরে বলেন নাম কি? আরো জোরে। আপনারা তো নাম শোনার পরে সুবহানাল্লাহ বললেন, ফাতেমাকে সুবহানাল্লাহ বলছে নাকি? বলে নাই। তার কারণ হলো মহিলাদের মধ্যে হিংসা আছে না নাই? কথা কন না কে? বেটার বউ চাই না শাশুড়ি আমার উপরে থাকুক, কথা কন, কথা কন। আবার শাশুড়িও চায় না বেটার বউ আমার উপরে উঠুক, মানে সবাই মন্ত্রীর দায়িত্ব পালন করবে। মহিলাদের মধ্যে হিংসা আছে না নাই? বাংলাদেশের মধ্যে মহিলাদের মধ্যে হিংসা আছে না নাই? হিংসা আছে দেখাই তো একজন থাকে ক্ষমতায় আর একজন থাকে জেলখানা।
বোঝা যায়, বোঝা যায়। পরিবেশ যা চলতেছে ডাইরেক্ট কিন্তু বলা যাবে না। আল্লাহ বলছে উদু ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা, তোমরা যদি সরাসরি বলতে না পারো তাহলে একটু অ্যাঙ্গেল করো। জোরে বলেন কি করো? সুতরাং আজকের আলোচনা কিছু হচ্ছে প্যান্ডেলে আর কিছু মায়ের হবে অ্যাঙ্গেলে। যা আছে কপালে হবে কাল সকালে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আলোচনা কি চলবে? কারা কারা চলবে হাত উঠান তো দেখে। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। লিল্লাহে তাকবীর।